আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন নয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের চাঞ্চল্যকর সিদ্ধান্তে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়।
আর নয় জুলাই জুলাই, এবার হবে গণধোলাই।
আপনারা আপনাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন। যে ভোটে ৭১% লোক ভোটই দিতে যেতে চায় না, সেটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন কি করে হবে?
দেখলাম জাতীয় ঐক্যমত্য কমিশনকে আমরা ধন্যবাদ না দিয়ে উপায় নেই। আইন উপদেষ্টা তার ভূমিকা পালন করবেন, সরকারকে প্লিজ করবেন, সরকারের সাথে আলোচনা করবেন।
তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্তে ঝুলাবেন। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না, যে তাদের এই আশা আর পূরণ হবার নয়।
জাতীয় ঐক্যমত্য কমিশনের চূড়ান্ত মতামত ও বিবৃতি প্রকাশের পর দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কমিশনের একাধিক সদস্যের বরাত দিয়ে জানা যায়, তাদের সর্বমত সিদ্ধান্ত আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে না। কমিশনের ভাষ্য অনুযায়ী একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে দেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের অংশগ্রহণ অপরিহার্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত ঘোষণার পর থেকেই নতুন করে গতি পেয়েছে জাতীয় রাজনীতি। জনমহলে যেমন বিস্ময়, তেমনি প্রশ্ন উঠেছে, নিষিদ্ধ হয়ে পড়া আওয়ামী লীগকে কি আবারও রাজনীতির ময়দানে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে ইউনূস সরকার? রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টারা বিষয়টি গভীরভাবে মূল্যায়ন করেছেন। কেননা দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে আওয়ামী লীগের সঙ্গে পুনরায় সম্পর্ক পুনর্গঠন জরুরি বলে মনে করছেন তারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ বাংলাদেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক শক্তি, তাদের বাইরে রেখে ভবিষ্যৎ রাজনৈতিক সমীকরণ টিকিয়ে রাখা কঠিন হবে। এদিকে কমিশনের প্রস্তাব নিয়ে জনগণের মধ্যেও দেখা গিয়েছে বিভক্ত মতামত।
বাস্তবিক অর্থেই ওইভাবে নেই, যে পরিমাণ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হওয়ার কথা সেই পরিমাণে উন্নতি হচ্ছে না। ফেব্রুয়ারিতে নির্বাচনটা একটা অনিশ্চয়তার পথে হাঁটছে।
প্রিয় দেশবাসী এবং বিপ্লবী ছাত্র জনতা, মুজিববাদ নামক ফ্যাসিবাদী মতাদর্শের যে রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাংলাদেশের ছাত্র জনতা উৎখাত করেছিল, কিন্তু আমরা দুঃখের সাথে দেখছি যে এতদিন হয়ে যাওয়ার পরেও সে আওয়ামী লীগের ব্যানারে আওয়ামী লীগের লোকেরা এই বাংলাদেশের মাটিতে এখনো মিছিল করার সাহস পায়।
হাসিনা আবারও ফিরে আসবে, আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আজকে সেই বিপ্লব ব্যাহত হওয়ার পথে। সরকার 11 মাসে এখনো পর্যন্ত এই আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে পারে নাই।
আওয়ামী লীগ এই বাংলাদেশের কোনো নির্বাচনে আগামীতে আর অংশগ্রহণ করতে পারবে না। আমরা ওই প্রক্রিয়ার দিকে যাচ্ছি যে এখন তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ দল।
অপরদিকে কেউ কেউ বলছেন, সংঘাত নয়, রাজনৈতিক সমঝোতাই এখন সময়ের দাবি। চলমান রাজনৈতিক সমীকরণে এই সিদ্ধান্ত নতুন জটিলতা ও সম্ভাবনার দিগন্ত উন্মোচন করছে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এখন দেখার বিষয়, সরকারের পরবর্তী পদক্ষেপ কী হয় এবং আওয়ামী লীগ কবে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক সমালোচনায় ফিরে আসবে।
দেশের মধ্যে আওয়ামী লীগের অসম্ভব মানে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা কিয়ামত পর্যন্ত দূর করতে পারবে না পুলিশ। এখন পুলিশ বলতে আওয়ামী লীগ, এই অফিসার থেকে শুরু করে একেবারে সিপাহী পর্যন্ত, চৌকিদার পর্যন্ত আওয়ামী লীগ। আবার একইভাবে বাংলাদেশের দরিদ্র মানুষ এবং হিন্দুদের মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কেউ দূর করতে পারবে না।